নমস্কার, আমার চ্যানেলে আমি আমার সমস্ত বন্ধুদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি কবিগুরু রবি ঠাকুরের ছিন্নপত্র থেকে একটি পত্র বা চিঠি পাঠ করে শোনাব। তিনি যখন এই চিঠিটি লিখেছিলেন, সময়কাল ছিল আঠেরোশো তিরানব্বই সালের সাতই জুলাই। কাল সমস্ত দিন বেশ পরিষ্কার ছিল। অনেক দিন পরে মেঘ কেটে রৌদ্রে দশ দিক উজ্জ্বল হয়ে উঠেছিল। প্রকৃতি যেন স্নানের পর নতুন ধোয়া বাসন্তী রঙের কাপড়টি পরে পরিচ্ছন্ন প্রসন্ন প্রফুল্ল মুখে ভিজে চুলটি মৃদুমন্দ বাতাসে শুকোচ্ছিলেন। কাজ সেরে বেলা সাড়ে চারটে পাঁচটার সময় যখন বোট ছেড়ে দিলুম, তখন পূর্ব দিকে খুব একটা গাঢ় মেঘ উঠল। ক্রমশ একটু বাতাস এবং বৃষ্টিও যে হয়নি তা নয়। সেই শাখা নদীটার ভিতরে যখন ঢুকলুম, বৃষ্টি ধরে গেল। জলে চর ভেসে গেছে, মানুষ প্রমাণ লম্বা ঘাস এবং ঝাউবনের ভিতর দিয়ে সরসর শব্দে গুণ টেনে বোট চলতে লাগলো। খানিক দূরে গিয়ে অনুকূল বাতাস পাওয়া গেল। পাল তুলে দিতে বললুম। পাল তুলে দিলে দুদিকে ঢেউ কেটে কলকল শব্দ তুলে বোট সগর্বে চলে যেতে লাগলো। আমি বাইরে চৌকি নিয়ে বসলুম। সেই নিবিড় নীল মেঘের অন্তরালে অর্ধনিমগ্ন জলশূন্য চর এবং পরিপূর্ণ দিগন্ত প্রসারিত নদীর মধ্যে সূর্যাস্ত যে কি জিনিস, সে আমি বর্ণনা করতে চেষ্টা করব না। বিশেষত আকাশের অতিদূর প্রান্তে পদ্মার জলরেখা ঠিক উপরেই মেঘের যেখানে ফাঁক পড়েছে, সেখানটা এমনই অতিমাত্রায় সূক্ষ্মতম সোনালিতম হয়ে দেখা দিয়েছিল। সেই স্বর্ণপটের উপর সারি সারি লম্বা কৃষ গাছগুলির মাথা এমন সুকোমল সুনীল রেখায় অঙ্কিত হয়েছিল, প্রকৃতি সেখানে যেন আপনার চরম পরিণতিতে পৌঁছে একটা কল্পলোকের মধ্যে শেষ হয়ে গেছে। মাঝি জিজ্ঞাসা করলে, বোট চরের কাছারি ঘাটে রাখবো কি? আমি বললুম, না, পদ্মা পেরিয়ে চলো। মাঝি পাড়ি দিলে, বাতাস বেগে বইতে লাগলো, পদ্মা নৃত্য করতে লাগলো, পাল ফুলে উঠল, দিনের আলো মিলিয়ে এলো। আকাশের ধারের মেঘগুলি ক্রমে আকাশের মাঝখানে ঘন ঘটা করে জমে গেল। চারদিকে পদ্মার উদ্দাম চঞ্চল জল করতালি দিচ্ছে। সম্মুখে দূরে নীল মেঘ মেঘস্তূপের নিচে পদ্মা তটের নীল বনরেখা দেখা যাচ্ছে। নদীর মাঝখানে আমাদের বোট ছাড়া আর একটিও নৌকো নেই। তীরের কাছে দুই একটা জেলে ডিঙি ছোট ছোট পাল উড়িয়ে গৃহমুখে চলেছে। আমি যেন প্রকৃতির রাজার মতো বসে আছি, আর আমাকে তার দুরন্ত ফেনিল মুখ রাজস্ব স্বর্ণিত্য গতিতে বহন করে নিয়ে চলেছে।
নমস্কার, কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।